আমরা চাচা এরশাদকে দেখলাম, দুই বুবুর শাসন আমরা দেখলাম, এদেশে কেউ কোনোভাবে শান্তি কায়েম করতে পারে নাই। কথা বলে না কেন? দাঙ্গা হাঙ্গামা বেড়েই চলেছে। আমরা আগামীতে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালিয়ে দেখতে চাই, কেমন দেখা যায়। এ দাবির পক্ষে শুধু যশোরের মানুষ না, 64টা জেলার মানুষই কিন্তু একমত, একেবারে 100-এ 100 একমত যে আগামীতে আল্লাহর কোরআন ব্যতীত মানব রচিত কোনো আইন আমরা দেখতে চাই না। কারণ বিশ্বনবী আমার 40 থেকে 63, 23 বছর শিয়াবে আবু তালিবের 3.5 বছর জেল খেটেছেন। নবীজি তাইফের ময়দানে গিয়ে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে দান দান মোবারক গুলো পর্যন্ত শহীদ করেছেন। আল্লাহর নবী সাহাবীরা একাধারে জুলুম নির্যাতনের স্টিম রোলার গুলো সহ্য করেছেন। শেষে ওই নবী সব জুলুমের অবসান ঘটিয়ে কোরআন হাতে নিয়ে বলেছে, খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। আগামীতে যদি আপনি আবারও এই রকম একটা সর্বশ্রেষ্ঠ যুগ দেখতে চান, আল্লাহর কোরআন ব্যতীত মানব রচিত কোনো আইন দিয়ে সম্ভব? আরো জোরে বলে, কখনো না। রসুল জানিয়েছেন, আমার একটা মরা সুন্নাত কেউ যদি জিন্দা করে, মরা সুন্নাত বলতে কি বোঝেন? মিসওয়াক করা। এক কথা বললেন না কেন? খাবারের পরে মিষ্টি। 54টা বছর পার হয়ে গেল, দাদা বুবু সবাই চালাচ্ছে, অথচ কোরআন দিলেন আল্লাহ দেশ চালানোর জন্য, সমাজ চালানোর জন্য। কথা বলে না কেন? রসুলের হাদিস, লা তাজআলু বুয়ুতান মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানাবে না। এখানে ঘর বলতে তো শুধু থাকার ঘর না, সমাজ জীবন ঘর, অর্থনৈতিক জীবন ঘর, রাজনৈতিক জীবন ঘর। একটা মানুষের জন্ম থেকে শুরু করে মরার আগ পর্যন্ত যতগুলো সেক্টর সে ধাপে ধাপে পার করবে, সব জায়গায় আল্লাহর কোরআন ব্যতীত মানব রচিত কোনো আইন চলতে পারে না। অথচ আমরা বরাবরে যেটা তাকিয়ে দেখতে পাচ্ছি রসুলের এই সুন্নাতের দিকে, আমরা শুধু ওই মেসওয়াক আর ওই খাবারের পরে মিষ্টি খাওয়া এই খেয়ে যাচ্ছি। আল্লাহ যে বলেছেন, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইকিন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। নবী আইন বানানোর অধিকার ক্ষমতা আমি আল্লাহ কারো হাতে দেই নাই। আমি ভালো করে জানি, কাউকে যদি আইন বানানোর অধিকার ক্ষমতা দিতাম, ও হয় নিজের দলীয় স্বার্থে না হয় নিজের ব্যক্তি স্বার্থে দেখে দেখে আইন বানাতো। এজন্য তো আল্লাহ কোরআনের মধ্যে সিরিয়াল আকারে আইন দিয়েছে, চোর ধরা যদি পড়ে ওর হাত কেটে দেন। কথা বলে না কেন?
জেনা ব্যভিচারে লিপ্ত হলে মিয়াতা জালদা, 100 করে বেত্রাঘাত পিটান। যদি অবিবাহিত হয়, বিবাহিত হলে গর্ত খনন করে পাথর নিক্ষেপ করে বিদায় করেন। এরকম যত আইন আছে, আগামীতে টুপিওয়ালারা যদি ক্ষমতায় যায়, আপনি তাকিয়ে দেখবেন সবগুলো এই বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। আর এটাতে চেষ্টা চালাতে গিয়ে আপনি যদি সফল হয়ে যান, রসুল জানিয়েছেন 100টা গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয়। কোথায় আপনি সওয়াব নেওয়ার জন্য এগিয়ে আসবেন তা না, আপনি আরো একাধারে এনাদের বিরুদ্ধাচরণ করেন, এনাদের গালিগালাজ করেন, কোনো লাভ নেই। এই দুনিয়ায় টুপিওয়ালারা চেয়ারের লোভে কোনোদিন রাজনীতি করে না। এই দুনিয়ায় টুপিওয়ালারা ব্যাংক ব্যালেন্স করবে, বাড়ি গাড়ি করবে, এই জন্য রাজনীতি করে না। কারণ সংগঠন তাদের এই আদর্শ শিখায় না। কথা বলে না কেন? তাদের যেটা শিক্ষা দেয়, রব্বানা আখরিজিনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। মাজলুম মানুষগুলো জালেমের জুলুম সহ্য করতে না পেরে যখন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, রব্বানা, হে আমাদের রব। এখানে কুরা করিয়া শব্দের শাব্দিক অর্থ গ্রাম, জনপদ, শহর। আল্লাহ, জনপদের মানুষগুলো জালেম, এদের হাত থেকে তুমি আমাদের বাঁচাও। শেষের ব্যাখ্যা দেখেন, নাসির, আল্লাহ একজন সাহায্যকারী বন্ধু পাঠাও, যিনি আসার পরে জালেমের জুলুম থেকে আমাদের বাঁচাবে। এই দুনিয়ার ময়দানে সূরা নেসার এই আয়াতের সঙ্গে একমত হয়ে এদেশের টুপিওয়ালারা মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করে। দ্বিতীয়ত, এই জমিনে আল্লাহর আইনগুলো বাস্তবায়ন করার জন্য টুপিওয়ালারা রাজনীতি করে। আপনি কোন ধান্দা নিয়ে করেন সেটা আপনার বিষয়, এক কথা বলেন না কেন? মানে আপনি কোরআনের আয়াত না পড়লেও আমরা জানি, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন খেল তামাশা, রং তামাশা ছাড়া অন্য কোনো কিছু না। আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্য ক্ষমতা, টাকা পয়সা, এগুলোর পিছনে মানুষ তোমরা যেন প্রতিযোগিতা না করো।